জানাচ্ছি। আসলে এখানে একটা সংবাদ সম্মেলনের কথা বলা হয়েছে, কিন্তু আমরা রাজনৈতিক সমাবেশের মতো বক্তব্য দিচ্ছি। এটা আসলে আমাদের সুনামকে ক্ষুণ্ণ করে বলে আমি মনে করতেছি। প্রথমত বিষয় হলো, আমরা এখানে কোনো রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আসি নাই, কোনো ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আসি নাই। আমরা এখানে আসছি ভাঙ্গার স্বার্থের জন্য, ভাঙ্গার অখণ্ডতা রক্ষার জন্য। আমরা শুরুতেই স্মরণ করতেছি যিনি আমাদের এই মাতৃভূমি আন্দোলনের লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন সে হাবিব ভাইকে, যে হাবিব ভাইয়ের যে আত্মত্যাগ, এইটা আমরা বৃথা যেতে দিতে পারি না। আমি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিছি, ভাঙ্গার শুধু দুইটা ইউনিয়ন নয়, এক ইঞ্চি মাটিও আমরা কখনো ছাড় দিব না। যদি ভাঙ্গার এক ইঞ্চি মাটি অন্য কোথাও আলাদা করার চেষ্টা করা হয়, ভাঙ্গায় কোনো নির্বাচন আর হবে না। আমাদের স্পষ্ট কথা, আমরা ভাঙ্গাবাসী যদি নির্বাচন ভাঙ্গায় যদি হতে হয়, ভাঙ্গাবাসীর দাবি মেনে অখণ্ড ভাঙ্গাকে রক্ষা করে তারপরে নির্বাচন করতে হবে। আমরা এই দক্ষিণবঙ্গের প্রবেশপথ ভাঙ্গার জনগণ, আমরা চাই না ভাঙ্গা এসে দূর দূরান্ত থেকে আমাদের জনগণ, এই দেশের মাতৃভূমির জনগণ তারা ভোগান্তির শিকার হোক। সড়ক অবরোধ করা কিংবা জনগণের কষ্ট হয় এরকম কোনো কিছু আমরা চাই না, কিন্তু আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে বলে আমরা আজকে করতে বাধ্য হচ্ছি। আমরা এইখানে যারা উপস্থিত আছে বেশিরভাগই সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ। এরা একদিন যদি ভাঙ্গার ওই রাজপথে যে আন্দোলন করে, এদের পরের দিন ওরা কি খাবে সেই চিন্তা করতে হয় এদেরকে, অনেককে না খেয়ে থাকতে হয়। তারপরও এরা ওখানে যাচ্ছে শুধুমাত্র মাতৃভূমির টানে। আজকে অনেক মানুষ আহত হচ্ছে, একজন শহীদ হয়েছে, কালকে আপনি আমি শহীদ হতে পারি, কিন্তু আমরা বলতে চাই আমাদের ভ্যাট ট্যাক্সের টাকায় যারা ওই নির্বাচন কমিশনে বসে এসির বাতাসে বসে বেতন নিচ্ছে, তারা কেন আজ পর্যন্ত একটা বার এই আন্দোলনকারীদের এখানে এসে কথা বললো না? তারা কি শুধু বসে বসে বেতন নিবে? তাহলে তাদেরকে পূর্ববর্তী নির্বাচন কমিশনারদের যে কি হয়েছে সেটা আমরা মনে করে দিতে চাই। আমরা বাংলার জনগণ একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, পুরো বাংলাদেশ অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকতে পারে, বাংলার জনগণ চুপ থাকবে না। বাংলার জনগণ এই অযোগ্য অপদার্থ নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করছে এবং কেউ আইনের ঊর্ধ্বে না, কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে না। কেউ যদি তার ব্যক্তি স্বার্থে বা নিজের ইচ্ছায় কোনো সিদ্ধান্ত নেয়, তবে জনগণ দেখিয়ে দিবে যে জনগণের ইচ্ছাই সর্বোচ্চ ইচ্ছা, জনগণের অধিকার আগে। যেই নির্বাচন কমিশনার জনগণের অধিকার রক্ষা করতে পারে না, সেই নির্বাচন কমিশনার কোন সুষ্ঠু নির্বাচন দিবে এটা আমরা বিশ্বাস করি না।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা ভাঙ্গায় যদি নির্বাচন কমিশন তাদের কার্যক্রম পরিচালনা করে, অবশ্যই ভাঙ্গার জনগণের মতামতকে তাদেরকে বুঝতে হবে। আমার ভাঙ্গার খেটে খাওয়া মানুষ, এই যে যারা দিন আনে দিন খায়, এদের পরিশ্রমকে আমরা কখনো বৃথা দিব বৃথা যেতে দিব না। এইখানে অনেক রাজনৈতিক দলের লোকজন আছে, আপনাদের কাছে আমি এখানে কোনো রাজনৈতিক কোনো বক্তব্য না, আমি আমার ভাঙ্গার সন্তান হিসেবে এখানে বক্তব্য দিচ্ছি। আমার স্পষ্ট কথা, আপনারা এই মানুষের সাথে বেইমানি করবেন না। সবাই একদিন কবরে যাইতে হবে, কবর সবার যাইতে হবে। ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, তাকেও কিন্তু পরিণাম কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা এই ভাঙ্গার এই দুইটা ইউনিয়ন আলগি এবং হামিরদি জনগণের সাথে বেইমানি করবেন না। আপনারা এই দেশ এই অঞ্চলে আমি আজকে ঘোষণা দিচ্ছি, আলগি এবং হামিরদি সহ যদি ভাঙ্গার এক ইঞ্চি মাটিও অন্য কোনো জায়গায় অন্তর্ভুক্ত করা হয়, ভাঙ্গায় আমরা সবাই মিলে সব দল মিলে নির্বাচন বয়কট করবো। যদি কেউ করেন তবে আপনারা এই মাতৃভূমির দেশদ্রোহী বলে ঘোষণা হবে। আপনারা কেউ বেইমানি করবেন না। আমরা আমাদের একজন জনগণের অধিকার না রক্ষা করে আমরা কোনো বাংলায় নির্বাচন হতে দিব না। যেহেতু আজকে এটা সংবাদ সম্মেলন, হয়তো সাংবাদিক ভাইদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে সংবাদ সম্মেলনে যেভাবে ঘোষণা দেওয়ার কথা ছিল সেভাবে।